আসসালামু আলাইকুম, Arif Agro Tech এর সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব এমন দশটি ফুল গাছ নিয়ে যা সারা বছর আপনার বাগানকে রঙিন করে রাখবে। এগুলো খুবই পরিচিত এবং চাষ করাও সহজ। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। প্রথমেই বলি গাঁদা ফুলের কথা। দেশের সবচেয়ে পরিচিত একটি ফুল। এটি শুধু সৌন্দর্যই বাড়ায় না, সেই সাথে পোকামাকড়ও দূরে রাখে। এটি রোদ পছন্দ করে এবং মাঝে মাঝে পানি দিলে এর গ্রোথ ভালো হয়। এরপর আসি জবা ফুলের কথায়। বড় আকারের এই ফুলটি নজরকাড়া এবং ঔষধি গুণে সমৃদ্ধ। এই গাছটি প্রচুর রোদ পছন্দ করে এবং মাটি আর্দ্র রাখতে হয়। নয়নতারা, এই গাছটি এত সহজেই গ্রো করে যে এই গাছটিকে অলস মানুষের ফুল বলা হয়। এটি কম পানি এবং রোদে সারা বছর ফুল দিয়ে থাকে। রঙ্গন, এটি ছোট ছোট গুচ্ছবদ্ধ ফুলের জন্য খুবই পরিচিত। লাল, কমলা এবং হলুদ রঙের এই ফুলটি বাগানে ভিন্ন রং যুক্ত করে। এটি হালকা ছায়া পছন্দ করে এবং মাঝারি রকম পানি দিলে এর গ্রোথ ভালো হয়। কাঞ্চন, কাঞ্চন ফুলের বেগুনি গোলাপি রং বাগানে রাজকীয় আবহ তৈরি করে। এটি রোদ পেলে ভালো ফুল ফোটে এবং সিজন শেষে ছাঁটাই করতে হয়। মাধবীলতা, এটি এক ধরনের লতানো গাছ। এর গোলাপি সাদা ফুল সন্ধ্যাবেলা সুবাস ছড়ায়। এটি রোদে দ্রুত বেড়ে ওঠে, তবে মাটি আর্দ্র রাখা খুবই প্রয়োজন। বাগানবিলাস, এর কাগজের মতো পাতলা পাপড়ি বাগানকে রঙে ভরিয়ে তোলে। এটি খরা সহ্য করতে পারে, তাই শুকনো মাটি এবং পূর্ণ রোদে এটি ভালো গ্রো করে। জারবেরা, এটি বড় এবং উজ্জ্বল রঙের ফুলের জন্য বিখ্যাত। এটি রোদ পছন্দ করে, তবে অতিরিক্ত গরমে ছায়া রাখা ভালো। তবে খেয়াল রাখতে হবে মাটি যেন শুকিয়ে না যায়। ক্যালেন্ডুলা, এটি কমলা হলুদ ফুলের জন্য খুবই পরিচিত। এর ঔষধি গুণাগুণও রয়েছে। এই উদ্ভিদটি ঠান্ডা আবহাওয়ায় ভালো হয় এবং মাটি স্যাঁতস্যাঁতে রাখতে হয়। বেলির সাদা ফুলের ঘ্রাণ সকলেরই প্রিয়। এই গাছটি গ্রীষ্মকালে বেশি ফুল দেয় এবং রোদ পছন্দ করে। মাঝে মধ্যে ছাঁটাই করলে এই গাছটি ঘন হয়। সারা বছর আপনার বাগানকে ফুলের নান্দনিক সৌন্দর্যে সুশোভিত রাখতে এবং সুগন্ধে ভরপুর রাখতে এই দশটি ফুল গাছ হতে পারে সবচেয়ে চমৎকার পছন্দ। যত্নে সহজ, পরিচিত, আবার বাংলাদেশের আবহাওয়ার জন্য উপযুক্ত। ধন্যবাদ সবাইকে।